আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ। আমি সাথে আছি নিউজ প্রেজেন্টার সামিয়া সরকার।
আমাদের মাননীয় আমাদের প্রধান বক্তা, আমাদের অন্য সব বক্তারা সব চলে ইতিমধ্যে এসেছেন। এখন আমাদের সমাবেশ চলছে। আপনারা দয়া করে আপনারা বিশৃঙ্খলা করবেন না, আপনারা ধৈর্য, সংযম, সহনশীলতার সাথে আজকে এই জনসভাকে সফল করার জন্য আপনাদের সকলের আন্তরিক সহযোগিতা কামনা করছি। আপনারা দয়া করে আপনারা দয়া করে আমাদের যারা নেতৃস্থানীয়, যারা নেতৃত্বে মিছিল নিয়ে এই মাঠে ঢুকেছেন, এই আমাদের জানি আজকে এই মাঠ সংকুলন হয়। আজকে আপনাদের দয়া করে আপনারা একটু ধৈর্য ধরুন, আপনারা বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। দেখছি অনেক বড় বড় মিছিল নিয়ে আপনারা এসেছেন, আপনারা দয়া করে এখানে দাঁড়িয়ে থাকুন। আপনারা যেখানে মিছিলের চেয়ারে বসে আছে তাদের উপর আসার চেষ্টা করবেন না। ডান দিকে খালি রয়েছে, অনেক খালি জায়গা আছে, ওখানে আপনারা দয়া করে চলে যান। সকলকে সহযোগিতা করার
দল কেন্দ্রীয় সংসদের সাবেক সাধারণ সম্পাদক জনাব আকরামুল হাসান মিন্টু। আসসালামু আলাইকুম। জিয়া পরিবার এই বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে সর্বোচ্চ নির্যাতিত পরিবার। আজকে আমরা স্বাধীনভাবে এখানে দাঁড়িয়ে কথা বলতে পারছি। জিয়া পরিবারের নেতৃত্বে সারা বাংলাদেশের লাখো লাখো কোটি নেতাকর্মীর ত্যাগ শ্রমের বিনিময়ে আজকে বাংলাদেশের নতুন স্বাধীনতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে একত্রিশ দফা বাস্তবায়ন করা পর্যন্ত এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে বিএনপিকে রাষ্ট্র ক্ষমতা আনা পর্যন্ত আমরা ইনশাল্লাহ পূর্বের ন্যায় রাজপথে যেমন ছিলাম, আছি, থাকবো না।
বিভিন্ন উপজেলা পৌরসভা থেকে সভাপতি, সাধারণ সম্পাদক বৃন্দ, জেলা বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ও নরসিংদীবাসী প্রিয় সমাবেশ, সবাইকে আমার প্রাণ প্রিয় আনন্দিত চশমা বুবুজান নৌকা লয়া ভারত যান। আল্লাহর কি রহমত, আল্লাহর কি লীলা খেলা, এই দুর্নীতিবাজ ভোট।
সভাপতি, আমাদের জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, যুগ্ম সভা আহ্বায়ক জনাব খায়রুল কবির খোকন ভাই আমাদের মধ্যে।
আজকে আমাদের জনসভা করতে হচ্ছে। আমি বর্তমান সরকারকে শুধু বলতে চাই, আজকে আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই, জনগণ কি চায়।
জনগণ চায় বিগত ফ্যাসিস্ট সরকারের আমলের যত ব্যবসায়ী সিন্ডিকেট আছে তাদের সিন্ডিকেট ভেঙে দিয়ে বাংলাদেশের সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে তাদের।
আজকের জনসভা উপলক্ষে হাজীপুর ইউনিয়ন বিএনপির সুযোগ্য সদস্য সচিব হান্নান সরকারের নেতৃত্বে Hajipur union B N P, ward B N P অঙ্গ সংগঠনের একটি বিশাল মিছিল নিয়ে আমরা জনসভার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই পর্যায়ে বক্তব্য রাখবেন হাজীপুর ইউনিয়ন বিএনপির সুযোগ্য সদস্য সচিব আব্দুল হান্নান সরকার।
আসসালামু আলাইকুম। আমরা হাজীপুর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে ফুকন ভাইয়ের নেতৃত্বে আমরা আজকের বিশাল জনসভায় এই মুহূর্তে যোগ দিতে যাচ্ছি। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখার লক্ষ্যে আইন শৃঙ্খলা বাহিনীর অবনতির কারণে আমরা এই প্রতিবাদ সভা এবং সমাবেশে যোগ দিচ্ছি।
তাদের নেতৃত্বে একটা বিশাল মিছিল আমাদের সমাবেশ।